এইদিকে কি আপনাদের এই এরিয়া তো আপনাদের মধ্যে পড়ে না আরে ভাই ভয় পাওয়ার কিছু নাই এরিয়া দখল করতে আসি নাই এরিয়া আপনার ধান্দা আমার লেটস্টফ বিজনেস এই এরিয়াতে ধান্দা করতে হইলে নিজের প্রুফ করা লাগে ব্রাদার সেই জন্যই তো আসলাম ভাই চলেন এত পারবি এটা সমুদ্রের তলা শুধু চারিদিকে পানি ওই দেখ দেখ ওরা করতে আইসে ধান দুইটা নতুন আমদানি আমার হোমিস আমার সাথে আমি তোর পথের কাটা এখানে ডিল করতে আসছোস মাসে কত কামাস কাকা আগুন লাগাই দে ব্রো বাংলায় আমার ধান্দা চল আমরা নতুন আমদানি ভাই চোখ খোলা দেখ আমরা সলিড খানদানি এতে কোন ঝাটের মাল তুই কোন ঘাটের পানি আমার এক শটেই খাতাম তোরে পড়াবো জামদানি তোর হোমিজ আমার পাঙ্খা আমার গানে নেয় ফিল ব্রো মাইন্ড করিস না নে ক্যান্ডি খা আমার পথের যত কাটা আমার শুটার করে কিল আমি খালি পকেট নিয়ে আমার এই মিলিয়নের টেল ইউনো আর এম সেন্ট পেজ